মাগুরায় আলোচিত শিশু ধর্ষণ ও হত্যা মামলার বিচার আগামী ৭ দিনের মধ্যে শুরু হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা asifnazrul. তিনি জানান, শিশুটির ময়নাতদন্ত আজই সম্পন্ন হবে এবং dna নমুনাও নেওয়া হয়েছে। এছাড়া মরদেহ helicopter যোগে নিয়ে আসা হবে এবং ৭ দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শুরু হবে। asifnazrul বলেন, এই মামলার দ্রুত বিচার সম্পন্ন হবে এবং আমরা আশা করি দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হবে। তিনি আরও উল্লেখ করেন, নতুন আইন অনুযায়ী শিশু ধর্ষণ ও বলাৎকারের ঘটনায় বিশেষ tribunal কাজ করবে এবং আগামী রবিবার অথবা সোমবার থেকে এটি কার্যকর হবে। আইন উপদেষ্টার ভাষ্যমতে, সরকার কোনো কালক্ষেপণ করেনি এবং দ্রুত সময়ে সবাইকে গ্রেফতার করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদও সম্পন্ন হয়েছে। তিনি আরও সতর্ক করে বলেন, এমন ধর্ষণের ঘটনা রাজনৈতিক আন্দোলনের অংশ হিসেবে ভিন্ন উদ্দেশ্য হাসিলের চেষ্টা করা হলে সেদিকে নজর রাখা হবে। এদিকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দুপুরে মৃত্যুবরণ করে মাগুরায় ধর্ষণের শিকার শিশুটি। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।